আসসালামাইকুম এভরিওান চলে আসতাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিও থাকবে বাংলাদেশের সব থেকে বড় ঘের একটি মরুইম সেট মরুয় হচ্ছে তিন পারের একটি আর অলমোস্ট ছয়শো ঘের হয়ে থাকবে আর প্রতিটি পার্টন হান্ড্রেড পার্সেন্ট দুবাই চিফিভিক্স বাংলাদেশের সব থেকে বড় ঘের হয়ে থাকবে তো কথা না পারে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা আউটলুক দিবে আর গেটটা হচ্ছে অলমোস্ট তিনশো ঘের আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঘের এক প্যানেল থেকে আরেক প্যানেল কতটা ঘের হয়ে থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার অলমোস্ট ছয়শো ঘের হয়ে থাকবে খুবই চমৎকার ভাবে দেখতেই পাচ্ছেন আর এখান থেকে ঘের টা যখন আপনার বরকাটা ওয়ার করবেন খুবই চমৎকার ভাবে থেকে রাফেল করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে রাফেল করা রয়েছে আর খুবই চমৎকার ভ্যান কলার হয়ে থাকবে খুবই চমৎকার জিপার রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন আর সোলার থেকে কিন্তু সুন্দরভাবে রাফেল করা হয়েছে স্লিপটা যদি চলে যাই স্লিপটা খুবই চমৎকার সুন্দরভাবে রাফেল করা রয়েছে আর ষাট হাজার একটা আউটলুক দিবে তিন বুদাম রয়েছে খুবই চমৎকার একটা আউটলুক দিবে আমি গেটটা আবারও দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজ আসলে এই বর্কাটা একার পক্ষে দেখানো সম্ভব না রাফেল করা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এসের সাথে কিন্তু একটি সুন্দর নোজ দিক রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন একটি নোজ দিক তাছাড়া কিন্তু একটি লং পোস্টের উন্না হিজাব রয়েছে আমি উন্না হিজাবের মেজারমেন্টটা দেখে দিচ্ছি একদম ফ্রি সাইজ একটি উন্না রয়েছে খুবই চমৎকার একটা আউটলুক দিবে আপনারা দেখতেই পাচ্ছেন এই তিনটি পার্ট মিলে কিন্তু এই মরিয়ম সেটটি দিচ্ছি অনলি মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই মরিয়ম সেটটি পার্চেস করতে পারবেন তো বিএস এই ছিল আমাদের আউটলেটে থাকা মরিয়ম সেটের আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জেস্কারের হুডি সেট এবং পার্টিপরকে এসে পড়েছে সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন